আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
পল্লী সংস্কৃতি সংঘে ও গ্রন্থাগারের ব্যবস্থাপনায় 16 দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন। শনিবার বোনাপাড়া হাই স্কুলের মাঠে ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় ভুজারিপাড়া নবীন সংঘ বনাম ঘুঘুডাঙ্গা। নির্ধারিত সময় দুটি দলেরই গোল শূন্য থাকায় ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইবেকারে 3-2 গোলে ঘুঘুডাঙ্গা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভুজারিপাড়া নবীন সংঘ। খেলায় সেরা নির্বাচিত হয় ভুজারিপাড়া নবীন সংঘ দলের পাপ্পু রায়। টুর্নামেন্টে সেরা নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা দলের ধনঞ্জয় রায়। সর্বোচ্চ গোলদাতা ঘুঘুডাঙ্গা দলের সুমন্ত রায়। ট্রফি ও পুরস্কারের টাকা তুলে দেন ক্লাব সম্পাদক অনির্বাণ দে, কোষাধ্যক্ষ পাপ্পু সরকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অক্ষয় রায়, বোনাপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক কিরণ রায় প্রমুখ।